আসসালামু আলাইকুম গাইজ, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ঢাকা ধানমন্ডির থেকে আমার গ্রামে যাইতেছি। আর গ্রামে যাইতে হলে কি কি করতে হবে সেটা তো বলতে পারবো না, বাট ধানমন্ডি থেকে ঘাটে যেতে হলে কি কি করতে হবে সেটুকু আপনাদেরকে জানাবো।
লাইট দিছে।
আনোয়ার খান মডার্ন থেকে ডাইরেক্ট বাস নিয়ে যাবেন। বাস কাউন্টারে আমি তো দেখতে পাচ্ছেন অলরেডি চলে এসেছি। এটা হলো বাস কাউন্টার আনোয়ার খান মডার্নের সামনে, রাস্তার অপোজিটিভে। এখান থেকে আমি একটা বাস নিয়ে যাব গাবতলী বাস স্ট্যান্ড। গাবতলী বাস স্ট্যান্ড থেকে যাব আইসার ঘাটে। এর জন্য আপনাদের কি কি করতে হবে সেটা দেখবেন। সর্বপ্রথম ঢাকা আনোয়ার খান মডার্নের সামনে থেকে এখান থেকে একটা বাস নেবেন। যেহেতু আমি ঠিকানা বাস নিয়েছি, এই যে ঠিকানা, এই বাসে উঠবো। উঠে দেখুন আমি চলে এসেছি গাবতলী বাস স্ট্যান্ডে। যারা চুয়াডাঙ্গা দর্শনা যেতে চান তারা এই যে এখান থেকে টিকিট কাটতে পারেন। আমার বড় ভাই দিয়ে এখানে টিকিট কাটতেছে, যে মাঝেরটা দর্শনা পূর্বাশা দর্শনা ডিলাক্স শপে আছে এখানে। এখান থেকে টিকিট কেটে আপনারা যাইতে পারবেন। অলরেডি আমি ঘাটে যাওয়ার দিকে রওনা দিয়েছি। আমি বাসের ভিতরে এখন দেখতে পাচ্ছেন, এখান থেকে ডাইরেক্ট যাব আমি আইসার ঘাটে। আজকের ভিডিওটা বেশি মানে রানিং না, আইসার ঘাট পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আর পরবর্তীতে দারুণ একটা ভিডিও আসতেছে, সেটা দেখবেন আপনারা, মারাত্মক একটা ভিডিও। অলরেডি আমি আইসার ঘাটের সামনে চলে এসেছি। খুবই সুন্দর একটি জায়গা, বাট না আসলে কেন বুঝতে পারবেন না জায়গাটা কেমন। সামনে যে বড় জাহাজটা দেখতে পাচ্ছেন, জাহাজ না সরি ফেরি, এই ফেরিতে আমাদের বাস উঠবে। এখানে অনেক বড় বড় ফেরি আছে, যেগুলো হচ্ছে গা বাস, প্রাইভেট যাবতীয় জিনিস পার করানো হয়। সামনের ওই যে বড় জাহাজটা, ওই জাহাজে কিন্তু আমরা উঠবো। সরি, বারে বারে জাহাজ বেরিয়ে যাচ্ছে, যেহেতু ফেরি, ওটা কোনো বিষয় না, ভিডিওর ভেতরে ওটা কোনো বিষয় না। দেখতে পাচ্ছেন অলরেডি আমি ফেরির উপরে চলে এসেছি, একদম উপরে। আর আমাদের ফেরিটা ছেড়েও দিয়েছে। ভিডিওটা একটু কাটিং কাটিং করে করা হয়েছে। আশপাশটা খুবই সুন্দর, বাট এখানে না আসলে বুঝতে পারবেন না যে আইসারের ফেরিঘাটটা কত সুন্দর। আসলে আমরা তিনটা ফেরি মিস করার পরে একটা ফেরি পাইছি, অনেক লেট আজকে আমাদের। আশপাশটা খুবই সুন্দর লাগতেছে। এই একটা ফেরি আইছে মাত্র, এখান থেকে এগুলো সব বাসগুলো লাভতেছে। দেখতেই পাচ্ছেন যে কত লোড নিতে পারে একটা ফেরিতে।
আর আইসার ঘাটের আগে যারা আইছেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যেহেতু আয়েশার ঘাট, গাবতলী বাস স্ট্যান্ড এবং ধানমন্ডি আনোয়ার খান মর্ডান, এই তিনটে জায়গায় যে যে গিয়েছেন বা দেখেছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর বারে বারে বলতেছি আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটাকে ফেসবুক ফেসবুক থেকে হলে পরে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে হলে পরে সাবস্ক্রাইব করে রাখুন। তাই আজকে আর কথা বলবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। খোদা হাফেজ।